নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আঠেরোই জুন এবং উনিশে জুন ঝাড়খণ্ড রাজ্যের বিভিন্ন জেলায় তৎসহ ধানবাদ এলাকায় প্রচণ্ড বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের আগাম পূর্বাভাস দেখে কেন্দ্রীয় জল কমিশনের আধিকারিকরা তাদের ডিভিসির মাইথন ও পঞ্চায়েতের চাপ এবং জলের সীমানা ঠিক রাখার জন্য দুটো জলাধার থেকে জল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্ত অনুযায়ী আঠেরো তারিখ সকাল দশটা নাগাদ মাইথন থেকে পনেরো হাজার কিউসেক এবং পঞ্চায়েত জলাধার থেকে চৌত্রিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে বলে জানান ডিভিসি কর্তৃপক্ষ। জল ছাড়ার ফলে নিম্ন দামোদর এলাকা প্লাবিত হবার সম্ভাবনা আছে, সেই থেকে অনেকেই অন্যত্র সরানোর শুরু হয়েছে।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
Asansol Institute of Engineering and Management, जहां शुरू हो चुके हैं B B A and B C A में admissions, approved by A I C T E and affiliated to MAKAUT, Maulana Abul Kalam Azad University of Technology. हमारे यहाँ के स्टूडेंट्स को मिलता है vibrant campus life, industry tie ups, career guidance and placement support और है world class faculties, modern labs, internships, personality development and one hundred percent placement assistance. Admission going on for B B A and B C A. Visit our website, office and call us. Our address, Bagbandi, near Radha Swami Satsang Hall, near Kali Pahadi Mod, Asansol. Please contact eight zero zero one five zero zero two six three, seven zero seven six seven nine one five zero one.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ
Asansol नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে সময়ের।
দাদা, জল।
নিউজ, সত্যের পাশে সময়ের।